বিশ্বকাপের পর পাকিস্তানে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য প্রস্তুত রাখতে মুশফিক মুমিনুলদের বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে যুক্ত করা হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচক হান্নান সরকার। শুধু তাই নয়, সেরা প্রস্তুতি নিতে এ দলের পাকিস্তান সফরে জাতীয় দলের কিছু ক্রিকেটারকে পাঠানোর পরিকল্পনা করেছে বোর্ড। এদিকে পাকিস্তান সফরও মিস করবেন পেসার এবাদত হোসেন। সেপ্টেম্বরের ভারত সফরে ফিরবেন ইনজুরি আক্রান্ত এই পেসার।
মঙ্গলবার থেকে শুরু হলো হাই পারফরমেন্স ইউনিট এইচপির ক্যাম্প। পঁচিশ জন উদীয়মান তরুণ ক্রিকেটারকে নিয়ে শুরু হয়েছে এবারের ক্যাম্প, যেখানে প্রাধান্য পেয়েছে যুব দলের ক্রিকেটার ও ঘরোয়া ক্রিকেটে আলো ছড়ানো তরুণরা।
সাধারণত আমাদের আন্ডার নাইনটিন পার করে আসা প্লেয়ার এবং তার সঙ্গে প্রিভিয়াস আন্ডার নাইনটিন খেলা কিছু প্লেয়ার এবং যদি ঢাকা লিগে কিছু প্রমিজিং প্লেয়ার থাকে যারা সাধারণত আন্ডার টোয়েন্টি থ্রি ধরে আমরা আগাই, তার মধ্যে থাকে, তাদেরকে নিয়ে আমরা সাজাই। তো এই বছরও তার ব্যতিক্রম না, তাদেরকে নিয়ে সাজানো হয়েছে।
এইচপির ক্রিকেটাররা যখন ইনডোরে অনুশীলন করছে, তখন সেই কমপ্লেক্সের আউটারে অনুশীলনে ব্যস্ত মুশফিকুর রহিম। টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে এই ক্রিকেটার প্রস্তুতি নিচ্ছেন লাল বলে, কারণ বিশ্বকাপের পরই পাকিস্তান সফরে গিয়ে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ। তারই জন্য প্রস্তুত হচ্ছেন মুশি। শুধু মুশফিক নয়, নাহিদ রানা, খালেদ আহমেদ, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, তাইজুল ইসলাম, মমিনুল হক, মেহেদী হাসান মিরাজ, মুশফিক হাসান, শাহাদাত দীপু, জাকির হাসানের মতো বেশ কিছু ক্রিকেটার টেস্ট স্কোয়াডের অংশ। কিভাবে তারা প্রস্তুত হবেন টেস্টের জন্য, সেই সংকট দূর করতে পঁচিশ মে থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে ডাকা হবে তাদের। সেখানে টেস্ট সিরিজের জন্য প্রস্তুত হবেন মুশফিকরা। এছাড়াও জাতীয় দলের পাকিস্তান সফরের আগে বাংলাদেশ এ দল যাবে পাকিস্তান সফরে, খেলবে ওয়ানডে ও চার দিনের ম্যাচ। সেই সফরেও জাতীয় দলের একাধিক তরুণ ক্রিকেটারকে পাঠানোর পরিকল্পনা করছে বিসিবি।
যারা টেস্ট টিমের স্কোয়াডের প্লেয়ার তারা কিন্তু সবাই আমাদের টাইগার স্কোয়াডে থাকবে। তাদেরকে নিয়ে স্পেশাল একটা ফলো আপে রাখা হবে, স্পেশাল লঙ্গার ভার্সন প্রিপারেশন নেওয়া হবে, যেটা হলো টেস্ট ক্রিকেটের জন্য। আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের পাকিস্তানে যখন আমাদের দল টেস্ট খেলতে যাবে তার আগে কিন্তু আমাদের এ টিম পাকিস্তানে যাচ্ছে, সেখানে আমাদের দুইটা ফোর ডে ম্যাচ রয়েছে, তিনটা ওয়ান ডে ম্যাচ রয়েছে। সো সেখানে ফোর ডে ম্যাচে হয়তোবা এখান থেকে কিছু প্লেয়ার যে নিজেদের প্রিপারেশনটা নিতে পারে। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রয়েছে।
ভারত বিশ্বকাপের আগে থেকে ইনজুরিতে পেসার এবাদত হোসেন। ইনজুরি থেকে অনেকটা সুস্থ হয়ে উঠেছেন এই পেসার। তবে পাকিস্তান সফরে এবাদতকে বিবেচনা করতে চান না নির্বাচকরা, কারণ গুরুত্বপূর্ণ এই ক্রিকেটারকে পর্যাপ্ত সময় দিয়েই খেলায় ফেরাতে চায় বোর্ড। তাই তো সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বরের ভারত সফর দিয়ে জাতীয় দলে ফিরতে পারেন এবাদত।
এবাদতের যে বিষয়টা, আমরা আসলে পাকিস্তান সিরিজেই তাকে পাবো না, বাট সে আমাদের প্রোগ্রামের মধ্যে আছে এবং ফলো আপের মধ্যে রয়েছে। খুব বেশি দূর না, হয়তো এবাদতকে আমরা মাঠে ফিরে পাবো। বাট আমরা একটা জিনিস লক্ষ্য রাখার চেষ্টা করছি, খুব তাড়াহুড়া বা অস্থিরতা আমরা করবো না। একটা প্লেয়ার এত বড় রিকাভারি করে যখন আসছে তাকে আমরা সময় দিব, তাকে প্রপার প্রস্তুত করেই ইন্টারন্যাশনাল মাঠে নামাবো।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.